হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজছে সাড়ে সাতটা। তাই সবাইকে কী বলো ওটাকে, রাত্রিবেলায় বললে কী গো, এটা রাত্রিবেলায় কী বলে? সকালে বলে গুড মর্নিং, আর রাত্রিবেলায় নাইট। সবাই ভালো থেকো, বাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো আমি সেজে গুজে কিন্তু ভিডিও বানাচ্ছি, আর আমার বরটা সারাদিন কাজ করেছে, ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে বাইরে। আর আমি এদিকে দেখো কাজ নাই, তা কী করবো বলো, একটা কাজটা করতেই হবে, তাহলে তো না করলে তো আবার ঘুম হবে না। সারাদিন ঘুমাচ্ছি, আর কি ঘুম আসে? তাই বলে সেজে কুজে দুটো শর্ট ভিডিও বানালাম। প্লিজ তোমরা দেখে একটা করে লাইক করে দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করো, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ব্লগ ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো। দেখো বন্ধুরা কী করছো, একটু আমাকে উপরে তোলো, কেমন করে আমাকে নিচেতে ফেলে রেখে দিয়েছো। তোমাদের একটু মায়া হয় না বলো তো, যে বৌদিরা কত খাচ্ছে, কত চেষ্টা করছে একটু ওপরটার জন্যে, তাই তোমরা আমাকে একটুকু সাপোর্ট করছো না, আমাকে একটুকু ভালোবাসো না। তাই তোমাদেরকে বলছি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদেরকে মোটা মোটা রসগোল্লা খাওয়াবো, তোমরা যা খেতে চাবে তাই খাওয়াবো, তাহলে আমাকে একটু চেষ্টা করো। তাই দেখো আমার কথা শুনে আমার বরটা উঠে পড়েছে, তাহলে তো তোমাদেরকে দেখাই গেছে। বিরাট ক্লান্ত, দেখো শুয়ে আছে, সারাদিন কাজ করলে যা হয় আর কি। বেচারি ঘুমাইছে, ঘুমাক, আমি ওকে আর ডিস্টার্ব করবো না। তাহলে চলো আমি তোমাদের সাথে বক বক করি একটু। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগছে বলো তোমরা? আমার সত্যি আমার একদম ভিউজ কমে গেছে, আমার একটুকু ভালো লাগছে না, মন ফ্রি লাগছে না। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু ভিউজটা করো প্লিজ। সাবস্ক্রাইব না করেছো তাহলে কী করে ভিউজটা হবে? একটু সাবস্ক্রাইব করে দিও, তারপরে একটা করে লাইক করে দিও, তারপরে কিছু কমেন্ট করো, বলো, তবে তো আমার ভালো লাগবে। তোমাদেরকে ভিডিও দিতে আমার খুব ভালো লাগবে। আর সারাদিন না মুড অফ আমার, একটাও ভিডিও দিই নেই। এই সন্ধেবেলায় দুটো ভিডিও ছেড়েছি। প্লিজ তোমাদের ফোনে সবারই যদি যেয়ে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি কেউ না করে থাকো, আর একটা করে লাইক করে দিও, আর বেশি বেশি শেয়ার করো। আমি কি বলবো বলো তোমাদেরকে, তোমরা আমাকে একটুকু সাপোর্ট করছো না। অনেক বৌদিকে কিন্তু সাপোর্ট করছো, কিন্তু আমাকে করছো না। আর আমি কি দেখতে ভালো নয়? একবারে খারাপ, একবারে চলবে না, তাই তো মনে হচ্ছে। তাহলে তো আমাকে সাপোর্ট করাই চাই, না করলে তো কী করে হবে বলো? তোমাদেরকে কী করে ভিডিও দেবো? আমার বিশাল হাত ধরে গেল, দেখো আমি কত কষ্ট করছি গো, এক বছর ধরে বিরাট কষ্ট করছি। আর আমি আর একাই আমি সব কিছু করছি, আমার কিন্তু ফোন ধরার কেউ নেই, আর আমার মানে সাথে মানে পাশে থাকার কেউ নেই, আমি একাই চেষ্টা করছি। আর তোমরা কি করছো, আমার ভিডিওটাকে না দেখে স্কিপ করে চলে যাচ্ছ, তাহলে আমার কতটা মন খারাপ করে বলো তো। আর আমি ঘরের ভিতরে ভিডিও বানাচ্ছি, দেখো আমাদের কিন্তু মাটির বাড়ি, তোমাদের সব কিছু শেয়ার করি, সব কিছু আমি দেখাই, দেখতে পাচ্ছ। এ কষ্ট করে সাজলাম, একটু তোমাদের সাথে গল্প করলি। আর সারাদিন বিশাল একাই থাকি তো মনটা খুব অফ থাকে, ভালো লাগে না। রান্নাবান্না করি আর ঘুমাই, কী করবো বলো, দিয়ে তো ঘুম আসছে না, তাই তোমাদের সঙ্গে একটু বক বক করলাম। আর তোমার যদি কিছু বলার থাকে একটু বলে ফেলো, কমেন্ট করে বলো, হ্যাঁ তাহলে আমার খুব ভালো লাগবে, আর ভিডিও বানাতেও ভালো লাগবে। তাহলে চলো, তাহলে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই সব সমাপ্ত করে দিলাম। আর সবাই ভালো থেকো, রাধে রাধে বলে। আর কিছু যদি তোমাদের বলা থাকে প্লিজ আমাকে বলো, কোনো সংকোচ করো না। আর আমি তোমাদের মানে কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখি এই ভিডিওটা আমি কালকে ছাড়বো, আর সন্ধ্যেবেলায় বানালাম, কাল সকালে ভিডিওটা ছাড়বো। প্লিজ তোমরা আমাকে কিছু বলার থাকলে বলতে পারো, আর আমি তোমাদের অপেক্ষায় থাকলাম বললাম। তাহলে চলো, চা খাবে বলছে, আমি চা বানিয়ে দিচ্ছি যা। তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করছি।